এই ভিডিওটি আমি বর্ষা মৌসুমে কর্ণফুলী নদীতে করেছিলাম। কর্ণফুলী নদী হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি নদী। প্রায় 270 কিলোমিটার বা 170 মাইল দীর্ঘ এই নদীটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই নদীটির উৎপত্তি হচ্ছে ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। এই নদীটি পার্বত্য চট্টগ্রামকে ঘিরে রেখেছে এবং অত্যন্ত দ্রুত প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই নদীটি চট্টগ্রামের জন্য একটি গর্ব, দেশের জন্য, আমাদের জন্য একটি সৌন্দর্যপূর্ণ একটি নদী। যারা কর্ণফুলী নদী দেখেননি, উপভোগ করেননি সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, তাদের জীবন অনেকটাই ব্যর্থ। তাই সবাইকে অনুরোধ করছি, অচিরেই কর্ণফুলী নদী ভ্রমণ করুন, বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন।